আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বড়োর মতো আমিও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি মিশন নিয়ে। আমাদের গেমে একটি নতুন ইভেন্ট এসেছে, সেটা হচ্ছে বিয়ার র্যাঙ্কে কীভাবে ট্রেনে ওঠা যায়। চলুন আমি আজ এটা আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনি ট্রেনে উঠবেন। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমরা চলে যাচ্ছি স্টেশনের সামনে। আমি বাইরে বসে আছি আর কি, এ কারণে বাতাসের আওয়াজে এই কথাটা নাও বোঝা যেতে পারে, আপনারা গেম প্লেটা দেখলেই বুঝতে পারবেন। প্রায় আমরা স্টেশনের কাছাকাছি, এখনও আটচল্লিশ সাতচল্লিশ সেকেন্ডের মতো বাকি রয়েছে। তো এখন যাবো না, এখানে এনিমি থাকতে পারে। এর আগে অনেকবার ট্রাই করছিলাম, মারা গেছি। কিন্তু একটা বিষয় এসেছে যে এটা দারুণ লাগছে আমার থেকে, যে স্টেশনে যে লাল ইয়াটা দেখতে পাচ্ছেন, লাল জোনটা, এখানে আপনার যদি ফাইট করেন ট্রেন আসার পরে, ওই ফাইটের সময় যদি আপনি মারাও যান, আবার নতুন করে রিভাইভ পাবেন আপনি। আমি শুরুতে আছি, আপনাদের দেখাইতেছি। এগারো দশ, এখানে শিওর এনিমি থাকবে, দেখেন আমি যাবার পরে এনিমি আসবে। তিন দুই, হ্যাঁ দাঁড়িয়ে ট্রেনটা আসবে। এখন খোলা যাবে না এটা, ট্রেন চলে আসছে। এখানে ওটার মাধ্যম হচ্ছে আর এগারো সেকেন্ড দশ সেকেন্ড পরে এখানে টাইম দিয়ে দিছে, এরপরে আমাদেরকে ট্রেনে উঠাবে। এনিমি চলে আসছে, এখন ফাইট করলে মারা গেলে ইভেন্টটা মিশনটাই কমপ্লিট হবে না। এক কাজ করি, গুলাল ফাইল বসে থাকি, ওর মতো থাকুক। হ্যাঁ, ইভেন্টটা আমাদেরকে নিয়ে আসছে, দেখছেন আসছে। এখান থেকে আমাদের মন মতো আমরা গান স্কিন নিতে পারবো, পাওয়ারফুল গান স্কিন। গ্রোজাটা নিয়ে নিব আমি। আমার সাথে যে এনিমিটা আসলো ও কিন্তু উপরে আসবে, দেখা যাক। হ্যাঁ চলে আসছে চান্দু, শেষ। এখান থেকে নিয়ে নিলাম। এখন আমার যেগুলো গান স্কিন থাকবে সব পাওয়ারফুল থাকবে। আমি নিচে নামার পরে আবার নামিয়ে দিয়েছে, নেমে গেছি আমরা আবার। তো এই হচ্ছে মিশন। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর সাপোর্ট দিবেন। এটা আমার নতুন চ্যানেল, আপনাদের সাপোর্ট পাইলে আমি আবার নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহী হব আর কি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমরা আপনাদের মূল্যবান সময়টি আমার ভিডিওর উপর ব্যয় করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।